নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে, ঘূর্ণিঝড় ফেঞ্জাল শক্তি হারিয়েছে এবং উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গাতে সেটি একটি গভীর থেকে অতি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে, অর্থাৎ ডিপ ডিপ্রেশন। এবং যা আগামী কয়েক ঘন্টার বা কয়েক দিনের আপডেট রয়েছে তাতে আস্তে আস্তে সিস্টেমটি আরও পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর কেরল এবং দক্ষিণ কর্ণাটক এরকমভাবে এগোতে এগোতে আরব সাগরে পড়বে এবং সেটি একটি নিম্নচাপের আকারে আসতে পারে। এই পর্যন্ত আপডেট। অন্যদিকে বৃষ্টির পূর্বাভাস এখনও রয়েছে আজকের দিনটা। আগামীকাল আগামী পরশু বৃষ্টির সম্ভাবনা বাড়বে কেরল কর্ণাটকের দিকে। তাই আপনাদের সমস্ত কিছু দেখাবো এবং নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যা থেকে বাংলার দিকে আবার বৃষ্টি আসবে কিনা তারও আপডেটটি আপনাদের দেখাবো। এছাড়া পশ্চিমবঙ্গের দিকের যে আপডেট রয়েছে, মেঘলা আকাশ অবশ্যই রয়েছে এবং এই মেঘলা আকাশ থেকে মুক্তি এখনই নয়, কারণ আগামীকাল মঙ্গলবারও মেঘলা মেঘলা আকাশ থাকবে, কুয়াশার সম্ভাবনা বাড়বে, কারণ প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে রয়েছে। এছাড়া এই সম্পূর্ণ আবহাওয়া কবে পরিষ্কার হয়ে যাবে তার যে আপডেট রয়েছে আগামী বুধবার থেকে আবারও রোদ ঝলমলে আকাশ, প্রধানত সারা দিনই আংশিক মেঘলা আকাশটা কখনো কখনো থাকতে পারে। এই পর্যন্ত পূর্বাভাস। আপনাদের প্রথমেই একবার দেখানোর চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বলছেন, তারপরে ফিরে আসছি উইন্ডি ডট কমে। নতুন সিস্টেম আবার আসছে বঙ্গোপসাগরে, তা থেকে আবার নিম্নচাপ, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা এসে গেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তারা যেটা বলতে চাইছেন, এই মুহূর্তের যে আপডেট রয়েছে অবশ্যই দেখুন, ফেঞ্জাল ঘূর্ণিঝড় কিন্তু শক্তি হারিয়ে ফেলেছে এবং সেটি এই মুহূর্তে একটি ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ আকারে অবস্থান করছে। কোন জায়গায় রয়েছে? নর্থ কোস্টাল তামিলনাড়ু এবং পুদুচেরি, অর্থাৎ তামিলনাড়ু এবং পুদুচেরির একেবারে উপকূলবর্তী জায়গায় সেটি অবস্থান করছে। এবং তারা যেটা আরও বলতে চাইছেন, এটা আস্তে আস্তে কিন্তু সরবে, পশ্চিম দিকের পথ ধরে সরবে বা পশ্চিম দিকে সরবে খুব আস্তে আস্তে, ভেরি স্লোলি, এমনটা পরিষ্কার করে বলা হয়েছে। যত সরবে তত দুর্বল হবে এবং আস্তে আস্তে শক্তি হারাতে হারাতে একটি ডিপ্রেশন, আগে আমরা দেখেছিলাম কি ডিপ ডিপ্রেশন, অর্থাৎ ডিপ ডিপ্রেশনের অর্থ হচ্ছে অতি গভীর নিম্নচাপ। এখানে তারা বলছেন যে ডিপ্রেশন অর্থাৎ আরও শক্তি হারিয়ে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ আকারে অবস্থান করবে সেই উত্তর তামিলনাড়ু সংলগ্ন জায়গার দিকে আগামী বারো ঘন্টার মধ্যে। অর্থাৎ আজকে রাতের পর আগামীকাল সকালও বা বেলার পর সিস্টেমটা কিন্তু দুর্বল হয়ে যাবে আরও এবং একটি গভীর নিম্নচাপ আকারে আসবে। এবার তারা কি বলতে চাইছেন, এক তারিখ রয়েছে আজকে, আজকে প্রধানত রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, রাতের দিকে তারা বলছেন ডিপ্রেশন হয়ে যাবে, এটা তাদের বক্তব্য রয়েছে। এবং ঝোড়ো যে দমকা হাওয়ার সম্ভাবনা সিস্টেমটার জন্য সেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় হয়ে যাবে। যেটা প্রধানত দেখা গেছে যে আজকে সকালের দিকেও ছিল পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি, সেটা চল্লিশ থেকে পঞ্চাশ হয়ে যাবে। আর ঝাপটা মোডে যেটা আজকে সকালে ছিল পঁচাত্তর, সেটা ঝাপটা মোডে আজকে মাঝরাত বা শেষ রাতের দিকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় হয়ে যাবে। এই রয়েছে মূলত আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবার বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি বলছেন? বৃষ্টির ক্ষেত্রে অর্থাৎ রেনফল ওয়ার্নিং, তারা বলতে চাইছেন যে তামিলনাড়ু এবং পুদুচেরিতে বৃষ্টির সম্ভাবনা ছিল, বৃষ্টি হয়েছে এবং আগামীকালও তামিলনাড়ুর কোনো কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গা হবে এমনটাই প্রধানত জানানো হয়েছে। এবং সঙ্গে আরও যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে অন্ধ্রপ্রদেশের দিকে। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা যেটা ছিল সেটা আজকেই আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় একটু ভারী। আগামীকাল বৃষ্টি কমবে তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে। যে অবস্থায় বৃষ্টি হয়েছিল তা থেকে কিছুটা কমবে, পুরোপুরি কিন্তু কমছে না, পুরোপুরি কমতে এখনো দু একদিন সময় লাগবে। অন্যদিকে বলা হয়েছে রায়ালসীমার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, এখানে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি বলা হয়েছে এক তারিখ এবং দুই তারিখ, অর্থাৎ আজকে এক তারিখ আগামীকাল দুই তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া বৃষ্টির সম্ভাবনা আরও যে সমস্ত জায়গা রয়েছে, যেমন রয়েছে কর্ণাটকের ভেতরের দিকের জায়গা এবং কর্ণাটকের উপকূলবর্তী জায়গা, এখানে বলা হয়েছে যে দুই তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, তিন তারিখেও কোনো কোনো অংশে একটু মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই কর্ণাটকের দিকে যত সিস্টেমটা ওই দিকেই এগোচ্ছে অর্থাৎ পশ্চিম দিকে, তাই কর্ণাটকে বৃষ্টির সম্ভাবনা তিন তারিখ পর্যন্ত রয়েছে। এছাড়া কেরালার দিকে যা পূর্বাভাস রয়েছে, কেরালার দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তিন তারিখের দিকে কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, অতি ভারী থেকেও একটু ভারী বলা যায়, কারণ এক্সট্রিমলি হেভি রেনের কথা বলা হয়েছে। এই রয়েছে মূলত পূর্বাভাস। আর উইন্ড ওয়ার্নিং যেটা আপনাদের প্রথমেই দেখিয়েছি, সেটা আস্তে আস্তে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। এই মুহূর্তে আজকে যেটা, সেটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ রয়েছে দমকা ঝোড়ো হাওয়ার যে সিস্টেমটা এই মুহূর্তে রয়েছে। আস্তে আস্তে তার গতিবেগ আরও কমে যাবে এবং আগামী একদিনের মধ্যে তার গতিবেগ অনেক অনেক কমে যাবে, কারণ একটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া মৎস্যজীবীদের জন্য আজকের দিনটাই সতর্কবার্তা রয়েছে। বলা হয়েছে পরিষ্কার করে যে এক ডিসেম্বর পর্যন্ত তারা যেন কেউ সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সুতরাং আগামী কাল থেকে আবহাওয়া দপ্তর কি বলেন, কোনো সতর্কবার্তা রয়েছে কিনা আগামীকাল সকালও বা একটু বেলার পর ছাড়া বোঝা যাবে না। আজকে পর্যন্ত তারা যেটা বলেছেন যে এক তারিখ পর্যন্ত অর্থাৎ আজকে পর্যন্ত মৎস্যজীবীদের ক্ষেত্রে সতর্কবার্তা ছিল। এবার ম্যাপ থেকে আমরা দেখে নেবার চেষ্টা করব যে সিস্টেমটার ম্যাপ কি দেখাচ্ছে, এই মুহূর্তে কোথায় রয়েছে। অবশ্যই দেখুন যে কালো যে ডাঁড়িটা রয়েছে, এই কালো ডাঁড়ি একেবারে যতদূর রয়েছে ততদূর পর্যন্ত সিস্টেমটা চলে এসেছে।
অর্থাৎ যে লাল অংশটুকু রয়েছে এখনও এই দিকে এগোবে, অর্থাৎ পশ্চিম কিছুটা দক্ষিণ পশ্চিমে। সুতরাং একেবারে কোস্টাল তামিলনাড়ুর দিকে সিস্টেমটা রয়েছে। এই রয়েছে মূলত একটা আপডেট আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বৃষ্টির ক্ষেত্রে আমরা দেখে নেবার চেষ্টা করব। বৃষ্টির ক্ষেত্রে তো প্রথমে আপনাদের দেখালাম যে আবহাওয়া দপ্তর কি জানিয়েছেন, দেখতেই পাচ্ছেন যে দক্ষিণে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টি চলছে এবং দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তে পঞ্চাশ কিলোমিটার গড় গতিবেগ রয়েছে হাওয়ার, রাতের দিকে গতিবেগ আরও কমবে। এবং বৃষ্টির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গে সেরূপ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই এমনটাই বলছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় কোনোরূপ বৃষ্টি হবে না। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে সকালের দিকে বিশেষ করে দুই তারিখ আগামীকাল কোনো কোনো অংশে খুব হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলোর দিকে দেখা যাচ্ছে। অর্থাৎ প্রচুর পরিমাণে যে জলীয় বাষ্প ঢুকে রয়েছে তা থেকে কিন্তু একটা কুয়াশার সম্ভাবনা থাকছে। এই কুয়াশার সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে, আর কুয়াশার জন্যই কিন্তু সকালের দিকে কুয়াশা অবস্থায় কোনো কোনো জায়গায় ঝিরঝিরে ঝিরঝিরে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ থেকে কিন্তু বিরাট কোনো চিন্তা নেই যে প্রচণ্ড বৃষ্টি হবে। এটা প্রচণ্ড কুয়াশার জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকার জন্য যে বৃষ্টিটা সেটাই মূলত এখানে দেখতে পাওয়া যাচ্ছে ম্যাপ থেকে। তাই আগামীকাল খুব হালকা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে একেবারে উপকূলবর্তী জায়গাগুলোতে। অন্যদিকে কুয়াশার সম্ভাবনা রয়েছে আগামী কয়েকদিন, যেভাবে জলীয় বাষ্প ঢুকে রেখেছে সারা দক্ষিণবঙ্গেই কুয়াশা পড়বে, তবে বেশি কুয়াশা পড়বে উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া ঝাড়গ্রাম, পশ্চিম দিকের জেলাগুলোতে সম্ভাবনা। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে কুয়াশার সম্ভাবনা প্রচণ্ড রয়েছে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর সংলগ্ন জায়গায়, এখানেও খুবই হালকা ঝিরঝিরে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং তাপমাত্রার ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিলেন তিন বা চার দিন কোনোরূপ পরিবর্তন হবে না, ঠিক তেমনটাই আগামীকাল সেরকম কোনো পরিবর্তন হবে না। তবে পরিবর্তনটা যেটা আমরা লক্ষ্য করতে পারছি, বুধবার থেকে একটা পরিবর্তন আসতে পারে। বুধবার থেকে তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে, কারণ পশ্চিম দিকের জেলাগুলো তো দুই ডিগ্রি মতন কমবে, কলকাতার দিকেও দেখুন আবার উনিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, অর্থাৎ কুড়ি ডিগ্রির আশেপাশে চলে আসছে, যা পূর্বাভাস রয়েছে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এরকম একটা সম্ভাবনা। কিন্তু তাপমাত্রা কমলে কি হবে, ঠান্ডা একটু বাড়লে কি হবে, উত্তরে হাওয়া তো শুরু হয়েছে, আবারও কিন্তু চার তারিখের দিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবার সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের একটু পরেই দেখিয়ে দিচ্ছি। উত্তরবঙ্গের আপডেটটা একবার জানিয়ে দিই। উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তাপমাত্রাতে ব্যাপক কোনো পরিবর্তন হবে না, কোনো জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে কোনোরূপ বৃষ্টির খবর নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এখানেও কুয়াশা পড়বে, বৃষ্টির কোনো খবর নেই। আগামী কয়েকদিন তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনোরূপ বৃষ্টির খবর নেই, শুকনো আবহাওয়া থাকবে এবং তাপমাত্রা একই রকম থাকছে। তবে পরবর্তী বিশেষ করে বুধবার থেকে তাপমাত্রা কিন্তু কমতে পারে, ঠান্ডা বাড়তে পারে। এবার আসছি যে নতুন একটা সিস্টেম আসার খবর আপনাদের জানাচ্ছি, সেই সিস্টেমটা কোথায় আসতে পারে, কিভাবে আসার সম্ভাবনা রয়েছে।
এখনো পর্যন্ত যা পূর্বাভাস আমরা পেয়েছি, বিশেষ করে দক্ষিণ আন্দামান সাগরের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। সেটা চার ডিসেম্বর তারিখে হতে পারে। যেভাবে হাওয়ার গতিবেগ দেখতে পাওয়া যাচ্ছে এই দক্ষিণের এই জায়গাতে অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, এখানে একটি সিস্টেম তৈরি হতে পারে। এই সিস্টেমটা আস্তে আস্তে দানা বাঁধবে এবং পশ্চিম দিকের পথ ধরে এগিয়ে আসবে, যার ফলে সাত তারিখের আশেপাশে একটি nimnochap। এবার অবশ্যই দেখতে পাচ্ছেন হাওয়া কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, অর্থাৎ এটা একটা ঘূর্ণাবর্ত এবং সেটি আস্তে আস্তে ছয় তারিখের পর সাত তারিখের দিকে একটি নিম্নচাপের আকার নিতে পারে। আস্তে আস্তে যা পূর্বাভাস রয়েছে এটি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে আসার সম্ভাবনা রয়েছে। এখানে সিস্টেম কিন্তু দেখাচ্ছে যে একটি nimnochap তৈরির সম্ভাবনা এখানে দেখাচ্ছে পাঁচ তারিখে, তবে পাঁচ তারিখই হবে এমন কথা নয়, মোটামুটিভাবে ছয় সাত তারিখের আশেপাশে একটি nimnochap তৈরির সম্ভাবনা রয়েছে। এই যে nimnochap, এই যে একটি নতুন সিস্টেম, এই সিস্টেমের প্রভাব আবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে পড়তে পারে। এবার আমরা দেখতে পাচ্ছি একটা nimnochap আকারে বেশ ভালো রকমই বোঝা যাচ্ছে একটি nimnochap তৈরি হতে পারে। অবশ্যই সেটা দক্ষিণ ভারতের রাজ্য এবং শ্রীলঙ্কার দিকে এগিয়ে আসছে। এ থেকে কি হতে পারে? এ থেকে বাংলার দিকে আগে দেখা গিয়েছিল কোনো কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা ছিল, সেটা ছিল নয় দশ তারিখের দিকে। আমরা একবার দেখে নেব পশ্চিমবঙ্গের জেলায় জেলায় এই যে nimnochap একটা আসছে, এটা কিন্তু ঘূর্ণিঝড়ের মতন কোনো সম্ভাবনা নেই, একটা ছোটোখাটো নিম্নচাপের মতনই মূলত দেখতে পাওয়া যাচ্ছে। তা থেকে বৃষ্টির সম্ভাবনা কতটা সেটা একবার দেখার চেষ্টা করব। বিশেষ করে পশ্চিমবঙ্গের দিকের যা পূর্বাভাস রয়েছে এর জন্য মেঘলা আকাশ তো অবশ্যই থাকার কথা রয়েছে, আবার নতুন করে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে সেরকম সম্ভাবনা রয়েছে। মূলত আট তারিখের দিকে, নয় তারিখের দিকে আবার মেঘলা মেঘলা আকাশ থাকবে। আর এই মেঘলা আকাশের জন্য যেহেতু জলীয় বাষ্প, তাই আবার কিন্তু তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা যেটা বা বুধবার থেকে আসছিল, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চারটি দিন একটু ঠান্ডা থাকবে, আবারও কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, যার ফলে ঠান্ডা কমতে থাকবে। এবার সব থেকে বড় ব্যাপার যে বৃষ্টি হবে কিনা এর জন্য, কারণ অনেক চাষি বন্ধু এই মুহূর্তে অপেক্ষা করছেন, অনেকে আলু বসানোর জন্য অপেক্ষা করছেন, অনেকে ধান কাটছেন। তবে আমরা দেখে নেবার চেষ্টা করব যে বৃষ্টির সম্ভাবনা কতটা। যেটা আমরা মডেল থেকে দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, বিশেষ করে আট তারিখ এবং নয় তারিখে একটা চান্স কিন্তু আবার রয়েছে বাংলার দিকে বৃষ্টির। বাংলা রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপডেটে আবার পরিবর্তন আসবে। এখনই যে এটা দেখাচ্ছে মানে বৃষ্টি হবে বা যেখানে দেখা যাচ্ছে বৃষ্টি হবে না সেখানে হবে না, এটা বলা যায় না, কারণ যেহেতু একটা সিস্টেম আসার খবর রয়েছে তাই ধরে নিতে হবে হালকা বৃষ্টি একটা আসতে পারে। সেই হিসাবে আপনারা কাজকর্মগুলো, কৃষির কাজকর্মগুলো একটু গোছানোর চেষ্টা করবেন, কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি আট থেকে দশ তারিখের মধ্যে আবার দক্ষিণবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। তবে এটা কতটা বাস্তবে রূপ পাবে সেটা পরবর্তী আপডেটগুলোতে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তাই নতুন খবর রয়েছে, আবার একটি nimnochap আসছে, সেই nimnochap থেকে বাংলার দিকে বৃষ্টি আসতে পারে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝা পাস করার জন্য আবার সিকিম এবং দার্জিলিং, কালিম্পংয়ের দিকে আট এবং নয় তারিখের দিকে আবার হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোনো সমস্যা নেই। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা যে নয় তারিখের দিকে আবার হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি এবং মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে। কারণ নতুন একটি nimnochap আসার খবর রয়েছে, যার ফলে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে মেঘলা আকাশ, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, সমস্ত কিছু আপনাদের জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। Thanks for watching.